আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওমসাল্লি ওমসাল্লামা অবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। একদিনই বোনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শাইখ, আপনার কাছে আমার জিজ্ঞাসা হচ্ছে, ঋতুবর্তী মহিলা অর্থাৎ মাসিক অবস্থায়, হায়েদ অবস্থায়, পিরিয়ড চলাকালীন সময়ে যে সকল আমল করতে পারবে, কোন কোন আমল করতে পারবে আর কোন কোন আমল করতে পারবে না জানালে উপকৃত হব। প্রথমত কথা হচ্ছে, ফরজ কোনো আমলগুলো তো তারা করতে পারবেই না, যেমন সলাত, সিয়াম, নামাজ, রোজা, এটা করতে পারবে না। নওয়াফিল ইবাদতের ক্ষেত্রে তিলাওয়াতুল কোরআন, এটা মুখস্থ দোয়া হিসাবে যেগুলো আছে সেগুলো পাঠ করতে পারবে। যেমন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি হচ্ছে একটা দোয়া এবং আমল, এটা করতে পারবে। তিন কুল পড়তে পারবে, যেমন সূরা ইখলাস, নাস, ফালাক পড়তে পারবে। কোরআনে বর্ণিত দোয়াগুলা, হাদিসে বর্ণিত দোয়াগুলা সে নিয়মিত পাঠ করতে পারবে, কোনো অসুবিধা নেই। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা যালামনা আনফুসানা, এগুলা পড়তে পারবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়তে পারবে। হাদিসে বর্ণিত দোয়াগুলা পড়তে পারবে, কোনো অসুবিধা হবে না। এক্ষেত্রে যে আমলগুলা তারা করতে পারবে সে সময়গুলো, পিরিয়ড চলাকালীন সময়ে মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেহেতু সলাত তাদের নেই, সলাতের সময় যখন হবে এটার গুরুত্ব হিসাবে তারা সলাতের স্থানে বসে তারা তাসবিহ, তাহলিল, তাহমিদ এগুলা পাঠ করতে পারবে। সুবহানাল্লাহ পড়তে পারবে, আলহামদুলিল্লাহ পড়তে পারবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারবে, আল্লাহু আকবার পড়তে পারবে, আস্তাগফিরুল্লাহ পড়তে পারবে, দরুদ, ইস্তিগফার এই সবগুলো পাঠ করতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো বাধ্যবাধকতা নেই। এছাড়াও সাংসারিক যাবতীয় কাজকর্ম করার ব্যাপারে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা নেই। সাংসারিক যাবতীয় কাজকর্ম করতে পারবে, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র না করার মাঝে তো বললাম, সলাত আদায় করা যাবে না, নামাজ পড়া যাবে না, কোনো ধরনের নামাজ পড়া যাবে না, দিনের বেলায় সিয়াম পালন করা যাবে না, রোজা রাখা যাবে না, স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়া, অর্থাৎ একান্তে মিলিত হওয়ার বিষয়টা হচ্ছে তারা একান্তে মিলিত হতে পারবে এবং ফিজিক্যালি ইন্টারকোর্স, ইন্টিমেট অর্থাৎ সঙ্গম ছাড়া, মেলামেশা ছাড়া যাবতীয় সমস্ত কাজকর্ম তারা করতে পারবে, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে ঋতুবর্তী মহিলাদের ক্ষেত্রে ইসলামের নির্দেশনা। ইহুদি যারা আছে তারা ঋতুবর্তী মেয়েদের হাতে কিছু পান করতো না, তাদের সাথে মিশতো না। ইসলাম আসার পরে ইসলাম এই সমস্ত ভুল প্রথা, কুসংস্কারগুলাকে স্পষ্টভাবে সমূলে মূলোৎপাটন করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সঠিক ইসলামের উপরে আমল করার তৌফিক দান করুন।